নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MRF ENTERPRISE থেকে চমৎকার একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওতে শুধু ফোমগুলো দেখাবো, আমাদের কাছে কি কি ধরনের ফোম পাবেন দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে আকিজ থ্রি জি, দশ পিস ফোমের প্রাইস চার হাজার টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি বসুন্ধরা গোল্ড, উপরে খোদাই করে মনোগ্রামটা থাকবে, দশ পিস ফোমের প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি রাবার গোল্ড ষাট ইয়ার্স এর গ্যারান্টি, এই ফোমটির দশ পিস প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। আপনারা আকিজ রাবার প্লাস নব্বই ইয়ার্স এর গ্যারান্টি, দশ পিস ফোমের প্রাইস সাত হাজার টাকা। Original rubber foam, original product নিতে MRF ENTERPRISE থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পেতে MRF MRF এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।